আসছে বছর Teachers for Diamond High School, Diamond High School কি, Diamond High School কি।
অ্যাসিস্ট্যান্ট, হ্যাঁ হ্যাঁ স্যার, খাওয়া দাওয়া করেছি, ভালো আছেন স্যার? একদম একদম, খাওয়া দাওয়া করুন, খুব সুন্দর হয়েছে। আজও একই টেস্ট আছে একদম, যখন আমরা একদম একই টেস্ট এখনো আছে। এক করে একটু একটু দেখাই, দেখো কতগুলো স্কুল থেকে আমাদের diamond harbour high স্কুলে ইনভাইট করেছে, সুন্দর একদম। এই যে জায়গাটার কথা বলছিলাম, এই লোকেশন, সরস্বতী পুজোতে এই লোকেশনে প্রচুর মানুষজন আসে। দেখো এইরকম সুন্দর জায়গা ডায়মন্ড হারবারের বুকে কোথায়। Hey guys, welcome back to my channel, this is Left Right Vlog. So আজকের ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো আজকের দিনটা কি। হ্যাঁ, আজকের হচ্ছে বাংলার ভালোবাসা দিবস, আর সঙ্গে তেইশে জানুয়ারি মানে তোমরা নিশ্চয়ই জানো যে নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন। তো যাই হোক, আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি। আমি এসেছি আমার স্কুলে, মানে আমি ফাইভ টু টুয়েলভ পর্যন্ত যে স্কুলে পড়াশোনা করেছি সেই স্কুলে এসেছি। অনেক স্মৃতি জড়িয়ে আছে এই স্কুলে, এবং মানে কি বলবো, মানে অনেক দিন পরে এই স্কুলে এসেছি, এত ভালো লাগছে কল্পনার বাইরে। প্রত্যেকটা স্কুলের প্রত্যেকটা কর্নার থেকে শুরু করে মানে পুরো সারাউন্ডিংটা এমনভাবে দেখছি মনে হচ্ছে না মানে মন ভরে আছে। তো যাই হোক, বিষয়টা এটা নয়, সরস্বতী পুজোতে বেরিয়েছি এবং এখানে যা কিছু করব সব কিছু ভিডিওতে থাকবে, এবং আমি কোন স্কুলে পড়তাম তোমাদেরকে একটু দেখিয়ে দিই। সো গাইজ, এটাই হচ্ছে diamond harbour high school, এবং আমাদের হাই স্কুল হচ্ছে আঠারোশো অষ্টআশি সালে স্থাপিত হয়েছিল। আর এটাই হচ্ছে diamond harbour হাই স্কুলের অ্যাকচুয়াল যে মানে যেটা ইংরাজি বিদ্যালয় যে লেখাটা আছে, এটা হচ্ছে ব্রিটিশ আমলের স্কুল, এবং এখানে কিন্তু আমরা পড়াশোনা করেছি। তখন অ্যাকচুয়াল এই বিল্ডিংটা ছিল, বাট আরও যে এক্সট্রা বিল্ডিংগুলো সেগুলো ছিল না। তো যাই হোক, বিষয়টা হচ্ছে এটাই। আর আমাদের diamond harbour হাই স্কুলের তো প্রচুর স্কুল থেকে নিমন্ত্রণ আসে, ইনভাইট আসে। তা তোমাদের এক এক করে একটু একটু দেখাই। দেখো কতগুলো স্কুল থেকে আমাদের diamond harbour হাই স্কুলে ইনভাইট করেছে। তো এইসব ভাইরা, তোরা কি স্কুলে পড়িস? স্কুলে পড়িস? কোন ক্লাস পড়িস? ক্লাস নাইন, তাই তো? আচ্ছা, এরা সব diamond harbour হাই স্কুলে পড়ে। একটা টাইমে আমিও স্কুলে পড়তাম। কেমন লাগছে বল আজকে? ভালো লাগছে? আর অন্যান্য স্কুলে যাচ্ছিস না? এই নদীর ধারে যাচ্ছিস তো? হ্যাঁ, তো আমরা স্কুল থেকে প্রচুর নদীর ধারে গিয়েছি একটা সময়, এই স্কুলে টুয়েলভ কাটিয়ে গেছি। আর তোমাদের একটু ঠাকুরটা দেখাই, প্রতিমাটা ঠিক এইভাবে করা হয়। আর কিন্তু আগে আমরা যখন স্কুলে পড়তাম আর কি, তখন কিন্তু আমাদের এই যে প্যান্ডেলটা এই জায়গায় করা হতো, আর এখানে একটা মানে প্রিন্টিং করা হতো, ঠাকুরের প্রিন্টিং করা হতো। আর এখন এই মঞ্চ করা হয়েছে, এটা দুর্গাপুজোর জন্য করা হয়েছে। আমরা যেখানে যেখানে ঘুরবো, মানে আমরা বলতে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো তাকে হাইড করে রাখা হয়েছে, যখন ফেস রিভিল করা হবে তখন বলবো। আর ডায়মন্ড হাই স্কুলকে কেন এত ভালো লাগছে বা আজকের এত স্মৃতি জড়িয়ে আছে সেইগুলো এসে এখান থেকে ফিরে যেতে কেন মনে হচ্ছে না, এই জন্য মনে হচ্ছে না যে এখানে সত্যি অনেক স্মৃতি জড়িয়ে আছে, বিশেষ করে আমাদের লাভ স্টোরির যে অনেক স্মৃতি সেগুলো কিন্তু এখানে জড়িয়ে আছে। তো সেগুলো ধীরে ধীরে বলবো। এখানে প্রত্যেকটা জায়গা মানে হাই স্কুলের প্রত্যেকটা জায়গাতে আমাদের স্মৃতি জড়িয়ে আছে, আমাদের স্মৃতি জড়িয়ে আছে প্রত্যেকটা জায়গা।
এমন কোনো জায়গা নেই যে সেখানে আমরা দাঁড়িয়ে কথা বলিনি, গল্প করিনি, বসে সময় কাটাইনি। ছুটির পরে হোক, স্কুল শুরুর আগে হোক বা মিডিল টাইমে হোক, প্রায় সময় আমরা এখানে গল্প করেছি। তো সেই জন্য হাই স্কুলকে প্রচণ্ডভাবে মিস করছি এখন।
আসছে বছর high school, high school কি, হাই স্কুল কি।
এই হচ্ছে আমাদের ডাউন হাই স্কুলের স্যার। হ্যাঁ হ্যাঁ স্যার, খাওয়া দাওয়া করেছি, ভালো আছেন স্যার? একদম একদম, খাওয়া দাওয়া করুন, খুব সুন্দর হয়েছে। আজও একই টেস্ট আছে একদম, যখন আমরা একদম একই টেস্ট এখনও আছে। তো সব যারা পুরনো স্টুডেন্ট, বেশ কিছু পুরনো স্টুডেন্ট, তারা কিন্তু এখনও খিচুড়ি খাওয়া দাওয়া করাচ্ছে। আর এই হচ্ছে ব্যাপার। ভাই খাওয়া দাওয়া ঠিকঠাক হচ্ছে তো?
একদম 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 একবার একদম হাই স্কুলের জীবনের প্রাণে লেগে আছে।
একদম হাই স্কুলের টেস্ট কিন্তু এখনও আছে ভাই।
Keep coming back.
এটা হচ্ছে হাই স্কুলের মানে একটা একদম একদম একদম।
অতি স্মৃতি, স্মৃতি হাই স্কুলের স্মৃতি।
এই আসছি, হ্যাঁ আসি আসি একদম।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ, এটা নিলি ভাই।
তো এই স্কুলে আমি পড়তাম এবং এখানে খাওয়া দাওয়া এর আগে করেছি, তো সেই টেস্ট কিন্তু আজও আছে। ডাউন হাই স্কুলের খিচুড়ির টেস্ট, আলুর দম খুব সুন্দর লাগে।
এখন আমরা কোথায় আছি?
নবদ্বীপ,
হ্যাঁ নবদ্বীপ। ওটা কি বলে ওই জায়গাটার নাম কি?
নবদ্বীপই তো বল।
নবদ্বীপ বলে না? তো নবদ্বীপের দিকে যাচ্ছি। আর ওদিকে খুব সুন্দর একটা লোকেশন, যেটা হচ্ছে ওখানে তো পিকনিক স্পট আছে। এরকম নদীর পাড় ধরে এখন যত দূর তোমরা চাইবে যেতে পারবে। আর এই এই জায়গাগুলো না, এই যে জায়গাগুলো পুরো কিছুক্ষণ পরে একদম ভরে যাবে একদম। আর লোকেশনটা কেমন তোমরা প্লিজ একটু কমেন্ট করে জানিও। একদম মেটে রাস্তা, হালকা পাতলা ইট লাগানো, খুব ভালো রাস্তা নয়, আমি একদম বলবো না যে খুব ভালো রাস্তা। তো এই হচ্ছে ব্যাপার। আর এটা হচ্ছে নবদ্বীপ পিকনিক ঘাট, এখানে পিকনিক করে সবাই। খুব সুন্দর একটা লোকেশন। আর আমরা যাবো সেখানে গিয়ে তোমাদের দেখাচ্ছি। আর লোকেশনটা কেমন বলো, মানে রোড প্লাস নদীর পাড় ব্যাপক। আর এখনও কিন্তু অনেক দূর, মানে এখান থেকে তিন কিলোমিটার দূর পর্যন্ত কিন্তু মোটামুটি এইরকম নদীর পাড় সহ রাস্তা তোমরা দেখতে পাবে। ওদিকের রাস্তাটা আরেকটু সংকীর্ণ, একটু ন্যারো, আর এই দিকটা মোটামুটি যতটা চওড়া হওয়ার চওড়া আছে। আর এখন নামবো নিচে, মানে এই যে পিকনিক স্পটে, চলো যাই দেখাচ্ছি। এই হচ্ছে নবদ্বীপ পিকনিক স্পট। তোমাদের এক রাউন্ড একটু ঘুরিয়ে দেখাই। বাচ্চা বড় সবাই ফ্যামিলি সহ আসে, তো সেই জন্য বাচ্চাদের জন্য এইসব রাইডসগুলো লাগানো আছে। এগুলো পঁচিশে ডিসেম্বর থেকে এখানে পিকনিক অ্যাকচুয়াল শুরু হয়। আর মাঠটাও খুব সুন্দর মাঠ। আর ওই হচ্ছে পাশে নদী, ব্যাপক ব্যাকগ্রাউন্ড, মারাত্মক সুন্দর।
এখানে কাউকে সেরকম দেখিও না, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড অনেক পালিয়ে যাবে, একেবারে অসুবিধা হতো।
হ্যাঁ হ্যাঁ, না না আমরা একটু স্কিপ করে দেখাচ্ছি, কারণ এখানে দেখতে পাচ্ছি অনেক কাপলরা এসছে। তো কাপলরা যদি তাদেরকে দেখাই তাহলে সমস্যা হয়ে যাবে অনেকে। হ্যাঁ সিং, হ্যাঁ তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। খুব সুন্দর একদম, দেখো মারাত্মক লাগছে, মারাত্মক। অনেকটা নিচে জল নেমে গেছে, আর এখান থেকে দেখতে তো সেই লেভেলের লাগে, ব্যাপক ব্যাকগ্রাউন্ড। আর চলো একটু আগে থেকে তোমাদেরকে দেখাই। এই হচ্ছে ব্যাকগ্রাউন্ড, এখান থেকে নামলাম, একদম সেই লেভেলের ঝাউবন সামনে।
এখানে না,
আরও আরও পরিষ্কার পরিষ্কার মানে পরিষ্কার পরিচ্ছন্ন হওয়া দরকার ছিল, কারণ এখানে যারা পিকনিক করতে আসে না, কোনো রুলস মানে না, সত্যি কথা কোনো রুলস মানে না।
মানে ওরাই বেশি
নোংরাটা এদিকটায় করছে না, যার জন্য আরও আরও জায়গাটা কিন্তু সুন্দর হতে পারতো, মানে আগে সুন্দর ছিল। এই যেমন পিকনিক করছে এখানে, একদম ফাটাফাটি লোকেশন। রাস্তাটা একটু একটু হলেও ডিস্টার্ব আছে, বাট একদম নদীর পাশ দিয়ে যাবো, এরকম একটা লোকেশন পাবো, একদম শহরের কোলাহল থেকে বেরিয়ে হেভি জায়গা, কোনো আওয়াজ নেই, কোনো শব্দ নেই, শুধু পরিবেশের প্রাকৃতিক শব্দ এখানে আছে, যেটা হচ্ছে এই জায়গা। আর তোমাদের যে জায়গাটার কথা বলছিলাম, ওই যে দূরে দেখতে পাচ্ছ টাওয়ারের মতো দেখতে লাগছে না, ওটা কিন্তু এ যুগের করা নয়, ওটা অনেক আগে, অনেক পুরোনো দিনের, অনেক পুরোনো দিনের জায়গা, সেটা হচ্ছে এটাই। চলো একটু এগিয়ে গিয়ে তোমাদের দেখাই, সেই লাগছে। সেই লোকেশনে চলে এসেছি যে লোকেশনটার কথা বলছিলাম। এটা কিন্তু হ্যাঁ কুলপি এরিয়ায় চলে এসেছি আমরা, মানে কুলপির এরিয়ায় পড়ে যাচ্ছে এই জায়গাটা। এদিকে গ্রাম আছে, আর একদম গ্রামের পাশেই কিন্তু এই লোকেশন, সাংঘাতিক সুন্দর, একদম ফাটাফাটি। দেখো এখানেও প্রচুর মানুষ এসছে, সব দূর থেকে যারা গাড়ি টাড়ি নিয়ে এসছে। তবে এখানে গাড়ি না এলে, গাড়ি না নিয়ে এলে সমস্যা, হেঁটে আসা সম্ভব কিন্তু অনেকটা কষ্টকর। দেখো এই যে জায়গাটার কথা বলছিলাম, এই লোকেশনটা দেখে কেমন মনে হচ্ছে, মানে আমি এতক্ষণ ব্লগে যেগুলো বলছিলাম সেগুলোর সঙ্গে নিশ্চয়ই ম্যাচ করে। অসাম সুন্দর লোকেশন। এই এই লোকেশনে কিন্তু অনেকবার আমরা এসেছি, ঠিকভাবে ভিডিও করা হয়নি, ভিডিও করা উচিত ছিল, কিন্তু আজকের স্পেশাল এই যে লোকেশন, সেরা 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 ভাই, কোনো কথা হবে না। চলো বন্ধুগণ, কেমন আছে বলো? কোথায় বাড়ি সব?
স্কুলে পড়াশোনা হয়?
হ্যাঁ।
কোন ক্লাস?
সিক্স।
আরে সাবাস, চলো টাটা।
আমার সাবস্ক্রাইবার ওয়ান কে।
একদম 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 পিওর ভালো আছি, চলো একদম Heavy heavy.
তোমরা ভালো আছো? কেমন আছো?
ভিড় দেখো, ভিড় দেখো কেল্লাতে, মানে মাইকিং চলছে, মাইক করতে বাধ্য, মাইকিং হচ্ছে। সো গাইস, আজকের মোটামুটি সরস্বতী পুজো খুব সুন্দর করে কাটালাম। আর এইমাত্র সবেমাত্র খাওয়া দাওয়া করে উঠলাম, আর এই মাঠেই বসে আমরা খাওয়া দাওয়া করছি, সামনে নদী আছে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব my channel. দেখা হচ্ছে নতুন কোনো একটা মজার ব্লগে। টাটা।